আয়ারল্যান্ডের বিপক্ষে দাপুটে জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করেছে ভারত। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ তো বটেই, বিশ্বকাপ জয়ের অন্যতম ফেভারিট ভারতীয়রা। আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ দল ভারত সব ডিপার্টমেন্টেই আছে দারুণ ছন্দে। নিঃসন্দেহে ভারতের বোলিং বিশ্বের অন্যতম সেরা। আর ব্যাট হাতে রোহিত, কোহলি, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়ার মধ্যে যে কোনো 2-3 জন বড় স্কোর পেলেই পাকিস্তানের বিপক্ষে দাপট দেখাতে পারে টিম ইন্ডিয়া। পাকিস্তানের বিশ্বকাপ অভিযান শুরু হয়েছে দুঃস্বপ্নের মতো। র্যাঙ্কিংয়ের ৬ নম্বর দলটি নিজেদের প্রথম ম্যাচেই সুপার ওভারে হেরেছে সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে। ভারতের বিপক্ষে ম্যাচটি বাবরদের সুপার এইটে যাবার জন্য জেতাটা খুব জরুরি। পরিসংখ্যানে ভারতের চেয়ে পিছিয়ে পাকিস্তান। অতীতের ১২ দেখায় ভারতের ৯ জয়ের বিপরীতে মাত্র ৩টি জয় পেয়েছে পাকিস্তান। তবে ওয়ানডে বিশ্বকাপে ইন্ডিয়ার যে একক আধিপত্য তা কিন্তু টি-20তে কেটে গেছে। ২০২১ বিশ্বকাপে ভারতকে প্রথমবার বিশ্বমঞ্চে হারায় পাকিস্তান। ৩ জয়ের মধ্যে সবশেষটি ২০২২ এশিয়া কাপে। এই দুই জয় নিশ্চিতভাবে আত্মবিশ্বাসী করবে পাকিস্তানকে। ভারতকে হারাতে হলে পাকিস্তানের মূল অস্ত্র হতে পারে বোলিং। শাহিন আফ্রিদি, আমির, হারিস রৌফরা সেরাটা দিতে পারলে ভারতের রানের লাগামটা টেনে ধরা সম্ভব। দুই দলের বোলিং শক্তি খুব কাছাকাছি। বুমরা, সিরাজ, আর্শদীপদের সাথে আছে জাদেজা, আকসার প্যাটেল, কুলদীপ যাদবের মতো স্পিনাররা। তিন ডিপার্টমেন্টের মধ্যে ফিল্ডিংয়ে পাকিস্তান ঢের পিছিয়ে। বাবরদের ফিল্ডিং খুব সাধারণ মানের। দুই দলের ব্যাটিং তুলনা করলে এগিয়ে থাকবে ভারত। বাবর রিজওয়ানরা নিয়মিত রান করলেও রানের গতি বেশ মন্থর। স্ট্রাইক রেটের বিবেচনায় অনেক এগিয়ে রোহিত কোহলিরা। বিশ্বকাপের সবচেয়ে এই হাই ভোল্টেজ ম্যাচের জন্য টিকিটের মূল্য আকাশচুম্বী। ৩ ক্যাটাগরিতে টিকিট বিক্রি করেছে আইসিসি। সবচেয়ে বেশি যে টিকিটের দাম সেটির মূল্য $১০,০০০, বাংলাদেশি টাকায় প্রায় ১২ লাখ টাকা। আর সর্বনিম্ন টিকিটের মূল্য $২,৫০০, সেটাও প্রায় ৩০,০০০ টাকা সমমূল্যের। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।